বাজারের এক কোণে বসে থাকে এক বৃদ্ধ ভিক্ষুক। হাতে একটা ছোট টিনের কৌটা, মুখে অনুরোধ, একটু সাহায্য করবেন? চারপাশের লোকজন হাসে, ঠাট্টা করে, কাজ না করে ভিক্ষা করে, নাটক করছে। হঠাৎ একদিন এক তরুণী আসে, হাতে ক্যামেরা, চুপচাপ দাঁড়িয়ে জিজ্ঞেস করে, চাচা, আপনি প্রতিদিন এখানে বসেন কেন? বৃদ্ধ ধীরে ধীরে বলে, আগে আমার ঘর ছিল, পরিবার ছিল, একটা দুর্ঘটনা আমার সব কেড়ে নিয়েছে। এখন শুধু বাঁচার চেষ্টা করি। চুপ হয়ে যায় বাজার। হাসির জায়গায় আসে নীরবতা। কেউ একজন খাবার দেয়, কেউ শাল জোড়ায় তার গায়ে। তরুণী বলে, আমরা মানুষকে দেখি, কিন্তু তার গল্পটা দেখি না। সহানুভূতি দেখাতে টাকা লাগে না, লাগে একটা হৃদয়।